Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও welcome. আজ বৃহস্পতিবার, এখন সময় হয়ে গেছে সকাল 9টা। সকালবেলা কিন্তু মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মাম্মামের কিন্তু আসারও সময় হয়ে গেছে। আর মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে সেই সুযোগে আমি কিন্তু স্নানটা সেরে নিয়েছি। তাছাড়া মাম্মাম যখন বাড়িতে থাকে না, আমি চেষ্টা করি সেই সময় আমার কাজকর্ম সব গুছিয়ে রাখার। আর স্নান টান করে এই যে চলে এসেছি প্রথমে বিছানাটা গোছাতে। আজ আমি তোমাদের সঙ্গে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। আজ সারাটা দিন আমি আমার ঘরটাকে ভালো করে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিছানাটা তোলার আগে আমি কিন্তু খাটটাকে একটু ভালো করে মুছে নেব। খুব একটা নোংরা কিন্তু থাকে না, যেহেতু প্রতিদিন একটু একটু করে মোছা হয় তার জন্যে। আর যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছো, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখা শেষে ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আমরা যারা গৃহবধূরা রয়েছি, সকাল হলেই আমাদের শুরু হয়ে যায় নিত্যদিনের কাজবাজ। প্রতিদিন কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়, তবে এক এক দিন কিন্তু কাজের পরিবর্তন হয়। তারপর আবার একটা বাচ্চাকে সামলে এই সংসারের সমস্ত কাজবাজের ক্যামেরাবন্দি করে মাত্র 10 মিনিটের মধ্যে তোমাদের কাছে সেই ভিডিওটাকে আমি প্রেজেন্ট করছি। আর সেই ভিডিওটাতে যখন কোনো ভিউজ আসছে না বা কোনো লাইক কমেন্ট কিছুই আসছে না, তখন কিন্তু খুব খারাপ লাগছে। তখন মনে হচ্ছে এত কষ্ট করে কী লাভ যদি সফলতাই না পাবো। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যে জিনিসটা তোমাদের ভালো লাগবে না সেটা তোমরা কমেন্ট করে জানিও, আর যে জিনিসটা ভালো লাগবে সেটিও বলো। তারপর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। খাটটাকে গুছিয়ে নিয়ে এখন আমি মশারিটাকে রেখে দেব ড্রেসিং টেবিলের মধ্যে। তারপরে এই যে আমি এখন ড্রেসিং টেবিলটাকে মুছে নিচ্ছি। যদিও বা ড্রেসিং টেবিলটাকে কিন্তু মাঝে মধ্যেই মোছা হয়, আমি কিন্তু আগেও না নিয়ম করে আমার ঘরের সমস্ত ফার্নিচারগুলো প্রতিদিন একটু একটু করে মুছে নিতাম। এখন এই যে বেশ কিছুদিন ধরে হচ্ছে সময়ের এত অভাব, আমার না প্রতিদিন আর মোছা হচ্ছে না। তাই আমি না সপ্তাহে 2 থেকে 3 দিন ওই ঘরের সমস্ত জিনিসপত্রগুলোকে একটু আলতো হাতে মুছে নিচ্ছি।
আর ওই যে ছোট্ট টেডিটা, ওটা যখন আমার মাম্মাম অনেকটাই ছোট তখন একটা মেলা থেকে কিনে আনা হয়েছিল। দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কাঠের জিনিসগুলো কিন্তু কলিং দিয়ে পরিষ্কার করি না, ওই সুতির কাপড় দিয়েই না যদি হালকা হাতে মুছে নেওয়া যায় খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর মামামের পাপার না একটা নেশা রয়েছে, সেটা হচ্ছে ঘড়ি আর পারফিউমের ওপর। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর মিষ্টি করে একটি ছোট্ট কমেন্ট করে দিয়ে যাও, সেই কমেন্টের ভিত্তিতে আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব ঠিক নিয়ম মেনে, তবে একটু অপেক্ষা করতে হবে। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে এসেছো তাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা অপেক্ষা করো, আমি কিন্তু নিয়ম মেনে তোমাদের পরিবারে পৌঁছে যাব। আর আমার পুরনো যে সকল বন্ধুরা রয়েছে তাদের তো অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো, এইভাবেই আমিও কিন্তু তোমাদের পাশে আছি। এখন এই যে আমি চলে এসেছি আমার বেলকনির আলমারিটাকে মুছতে। আর এখানে চলে এসেছে মাম্মাম আর মাম্মামের ভাইও। আমি কিন্তু ওদের সাথেই কথা বলছিলাম। আর আমি স্ট্যান্ডের ওপর ফোনটা যেহেতু রেখেছিলাম, এখানে এসেও কিন্তু ওদের শুরু হয়ে গেছিলো হামলা। তবে মাম্মাম যেহেতু একটু বড় হয়েছে, মাম্মামকে বললে মাম্মাম কিন্তু শোনে। আর মাম্মামের ভাই যেহেতু অনেকটাই ছোট, ওকে বললেও না ও কিছু শোনে না, আসলে ও তো বোঝেই না, অনেকটাই ছোট। তারপরে আমি এই যে আলমারিটাকে মুছে নিয়ে এই যে চলে এসেছি, মুখটা ধুয়ে সিঁদুরটা পরবো। আজ আর সিঁদুরটা আগে পরা হয়েছিল না, এখন এই যে সিঁদুরটা পরে আমি চলে যাব সকালের খাওয়া দাওয়া করতে। এখন সময় হয়ে গেছে 10:30। সকাল 9টা থেকে আমি আমার ঘরটা গোছানো শুরু করেছি। ওই 11টার মধ্যে আমি আমার ঘরটাকে গুছিয়ে নিয়েছিলাম। আসলে আমার ঘরে না তেমন একটা জিনিস নেই, তবুও যে জিনিসটুকু আছে আমি চেষ্টা করি সেই জিনিসটুকুকেই সবসময় একটু সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখার। তবে সবসময় যে সুন্দর করে গুছিয়ে রাখতে অনেক জিনিসের প্রয়োজন বা সুন্দর সুন্দর জিনিসের প্রয়োজন সেটা কিন্তু আমি মনে করি না। তবে যে কোনো কাজ যদি মন থেকে করা যায় তাহলে কিন্তু কোনো সুন্দর জিনিসের প্রয়োজন হয় না, মন থেকে করলেই না অনেক বেশি সুন্দর হয়ে যায়। যাই হোক, কথাটা সত্যি কি না তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। সবসময় কি সুন্দর করে গুছিয়ে রাখতে সুন্দর জিনিসেরই প্রয়োজন হয়, নাকি যতটা থাকে ততটাকেই সুন্দর করে গুছিয়ে রাখলে সুন্দর হয়ে যায়? আর প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা শখ থাকে, তার স্বপ্নের একটা ঘর থাকবে। ঠিক তেমনটা আমারও যে ঘরটা রয়েছে সেই ঘরটাকেই আমি কিন্তু আমার স্বপ্নের ঘর মনে করি আর আমার নিজের মতন করে গুছিয়ে রাখি। এই যে আমার সিঁদুরটা পরা হয়ে গেছে, এখন আমি চলে যাব সকালের খাওয়া দাওয়া করতে। আমাদের বাড়িতে 3 টাইমে কিন্তু ভাত করা হয়।
ভাতের পাশাপাশি রুটিও করা হয়। এই যে আমাদের প্রত্যেকের খাওয়া হলেও এখনও মাম্মামের ছোটো কাকাই খায়নি। আর খাওয়া দাওয়া করে আমি এখন টেবিলটা মুছে নিচ্ছি। তারপর এই যে বাসনপত্রগুলো ধুয়ে দুপুরে যে রান্নাবান্না হবে সেই সমস্ত কিছু গুছিয়ে রেখে মাছটাকে আমি একটু আগে আগেই ফ্রিজ থেকে বের করে রাখলাম। যেহেতু মাছটা ডিপে ছিল, ছাড়তে না বেশ খানিকটাই টাইম লাগবে। আর আমাদের বাড়িতে না আমরা জ্যান্ত মাছই বেশি খাই, আমরা ফ্রিজে রেখে খুব একটা মাছ খাই না। কিন্তু এবার না আমাদের ফ্রিজে রাখা মাছ অনেক বেশি খাওয়া হয়ে গেল। আরও ঘরে শিং মাছ ছিল, সেটা মা আমাকে পরে কেটে দিয়েছিল। দুপুরের রান্নাবান্না কী হবে সেটা গুছিয়ে রেখে আমি চলে এসেছি উপরে। আর উপরে ওই যে 9টা থেকে 11টার মধ্যে আমি আমার ঘরটাকে গুছিয়েছিলাম, তার মাঝে মধ্যে আমি আরও কিছু কাজ কিন্তু করেছি, সেটা আর আমার দেখানো হয়নি, যেহেতু এটা আমার ঘর গোছানো ভিডিও তার জন্যে। আর এখন উপরে এসে আমি প্রথমে এই যে আমার আলনাটাকে ভালো করে গুছিয়ে নেব। আর আলনাটা যদি এলোমেলো থাকে আমার না একদমই ভালো লাগে না। এখন এই যে আমি আমার আলনাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তাছাড়া আমি না বেশ কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল আলনা গোছানোটা খুব সুন্দর হয়েছে। তো হ্যাঁ দিদিভাই, আমার না আলনা গোছানোটা আমার মায়ের থেকে শেখা। হ্যাঁ, আলনায় জামা কাপড় কিন্তু গুছিয়ে সবাই রাখতে পারে, তবে আলনার এই জামা কাপড়গুলো যদি একটু ছোট ছোট ভাঁজ করে রাখা যায় সেটা কিন্তু দেখতে আরও বেশি ভালো। পরপর কয়েকদিন ধরে না প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে আমার তিনতলায় যাওয়া হয়নি, আর সেই জামা কাপড়গুলোও আনা হয়নি। আর এই বেড কভারগুলো না ওই তিনতলাতেই ছিল, আমি না এক প্রকার ভুলেই গেছিলাম আমার জামা কাপড় রয়েছে। তারপরে এখন এই যে আমি তিনতলা থেকে এনে বেড কভারগুলো না ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তাছাড়া বেড কভারের সাথে কিন্তু বালিশের কভারও রয়েছে। আমি এখন এই যে ভিডিওটা এডিটিং করছি, মামাম কিন্তু আমার পাশেই রয়েছে, তার জন্যে মামামের কথাও শোনা যাচ্ছে। প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে ছোট্ট বালিশের কভার, ওটা আমার মাম্মামের। আমার মাম্মাম যখন হয়েছিল তখন আমার মা নিজে হাতে সেলাই করে দিয়েছিল। আর ওই পিসটাও না আমার খুব পছন্দের একটা পিস। তবে আমার মাম্মামকে কিন্তু আমার মা হাতে তৈরি কাঁথা অনেক দিয়েছে, এমনকি আমি যে কাঁথাগুলো ব্যবহার করি সেই কাঁথাও কিন্তু প্রত্যেকটা আমার মায়ের নিজের হাতেরই সেলাই করা। আর এখন এই যে আমি মাম্মামের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর মাম্মামের জামা কাপড়ে আমি নিচের দিকে একটা ন্যাপথলিন দিয়ে রাখলাম আর উপরের দিকে একটা ন্যাপথলিন দিয়ে রাখবো। যাই হোক, আমি কিন্তু আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যন্ত এসে আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যাও। তবে নিয়ম মেনে আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব।
আর তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি সুন্দর নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ওটা এনে দিয়েছিল মাম্মাম যখন একদমই ছোট ছিল, ওই 25শে ডিসেম্বরে মাম্মামের পাপা এনে দিয়েছিল ওই টুপিটা। যাই হোক, আমি এখন ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। আর অবশেষে এই যে আমি আমার আলমারিটাকেও একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি।